নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। হ্যাঁ বন্ধুরা, ভালো রাখার জন্য অবশ্যই কেয়ার দেখাই। সেই কেয়ার করে যখন আপনারা বলেন যে উপকার পেয়েছি, তখন অবশ্যই অনুপ্রেরণা যোগায় আগামী ভিডিওগুলো বানানোর জন্য। আর অনু আর সবচেয়ে বড় কথা যে সুফল কেন পাবেন না, আমি আমার বাগানে যেটা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো আমার বাগানের গাছগুলো যদি ভালো থাকতে পারে তো আপনাদেরগুলোও থাকবে, এটা স্বাভাবিক বিষয়। তো বন্ধুরা, আজকের থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, সমস্ত গাছে ডেটলের সাথে এই দুটো জিনিস বা দুটো উপাদান যদি মিশিয়ে গাছে দেন, যেমন টবের মিডিয়াতে কোনো পিঁপড়ে বা কোনো ধরনের শামুক বা কেন্ন এই জাতীয় যারা ক্ষতি করে গাছের, কোনো মানে কোনো ধরনের পতঙ্গ থাকবে না যদি নির্দিষ্ট দিনের ব্যবধানে আর ডেটলের সাথে এই দুটো উপাদান মিশিয়ে এই গাছে, জবা গাছে যদি আপনি প্রয়োগ করেন বা বোগেনভিলিয়া গাছে প্রয়োগ করেন বা যে কোনো গাছে আপনারা বাগানে যদি প্রয়োগ করতে থাকেন, বাগানের সমস্ত গাছ থেকে, টবের মাটি থেকে কোনো পোকামাকড় থাকবে না, গাছের পাতায় পোকামাকড় থাকবে না, পাশাপাশি গাছ ভরে ভরে কুঁড়ি আসবে। সেই রকমই উপাদানগুলো দিয়ে আজকের আমি দেখাবো যে কেয়ারটা এবং কতদিনের ব্যবধানে স্প্রে করতে হবে বা টবের মিডিয়ায় দিতে হবে, সবটাই আজকের বলে দেবো। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে কিছু লিকুইড ফার্টিলাইজার আমি মাঝে মাঝে প্রয়োগ করি। তো এটা একদিক থেকে বলতে পারেন যেমন গাছের সারের কাজ করবে, তেমন কিন্তু অপর দিক থেকে কীটনাশকেরও কাজ করে থাকবে, কিছুটা ফাঙ্গিসাইডেরও কাজ করবে। তো কিভাবে কি কি উপাদান দিয়ে বানাবো এবং কতদিনের ব্যবধানে প্রয়োগ করব সেটা অবশ্যই ভিডিওটি দেখতে হবে একটু ধৈর্য ধরে, আর অবশ্যই সেইভাবে ব্যবহার করুন, আপনার বাগান থাকবে সুরক্ষিত। আর প্রতিদিন সন্ধ্যে ছটায় আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে, তাই বলবো যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ করব। আর প্রচুর পরিমাণে শেয়ার করে দিন বাগানপ্রেমী বন্ধুদের মাঝে, যাতে সহজে সকলে মিলে সুন্দরভাবে আমরা বাগান করি। এবং সবচেয়ে বড় কথা, বাগানের বাগান করতে গেলে গাছের যে খাবার দাবার কিংবা গাছের যে কীটনাশক, সেটা কিন্তু বেশ কিছু ক্ষেত্রে একটু খরচ সাপেক্ষ হয়ে দাঁড়ায়, ব্যয় সাপেক্ষ হয়ে দাঁড়ায়। তো সহজে সর মানে সহজ উপায়ে সহজভাবে আমরা যদি বাগান করতে পারি তাহলে তার ক্ষতিটা কী? তো আমি যেটা দেখাবো সেইভাবে কেয়ার করুন। একদম কথা দিচ্ছি যে বাগান আপনার থাকবে সবচেয়ে ভালো, সুরক্ষিত। তো কী কী নিতে হবে, এটা যেটা দেখছেন দেখে বুঝতেই পারছেন যে এটা ভিনিগার নিয়েছি। তো ভিনিগার আমাদের প্রায় প্রত্যেকের বাড়িতেই থাকে, রান্নার কাজে ব্যবহার করা হয়। এই ভিনিগার একদিক থেকে যেমন পোকামাকড় দূর করতে সাহায্য করবে, টব থেকে পিঁপড়ে দূর করতে সাহায্য করবে, তেমন কিন্তু অপরদিকে মাটিটাকে অ্যাসিডিক করে তুলবে, যেটা কিনা সমস্ত গাছের পছন্দ। তো এক লিটার জলের একটা দ্রবণ বানাচ্ছি, সেখানে মোটামুটি এক টেবিল চামচের মতন ভিনিগার আমরা নিয়ে নেব।
এক লিটার জলের মানে এই দ্রবণটা যেটা তৈরি করব সেটা এক লিটার জলের কন্টেনারে গুলবো এবং তারপরে সেটাকে দু লিটার মানে এক লিটারের দ্রবণের সাথে আরও এক লিটার সাধারণ জল মিশিয়ে নেবো। তো এইটা দেখলেন ভিনিগারটা গেল। এবারে আসছি যেটায়, সেটা হচ্ছে Dettol. এই ডেটলটা কতটা নিতে হবে? ডেটলও নিতে হবে আপনাকে এক টেবিল চামচের মতন। তো এক টেবিল চামচ ভিনিগার, এক টেবিল চামচ Dettol. এই ডেটলের কাজটা করবে এটাই, এর যে গন্ধ সেটাতেও পিঁপড়েরা নিতেই পারে না। আর তার পাশাপাশি যে কোনো যে পোকামাকড় আছে সেইগুলোকে দূর করতে সাহায্য করবে এবং তারপরে যেটা করবে সেটা হচ্ছে ফাঙ্গাস দমনে সাহায্য করে। ফাঙ্গাল ইনফেকশান যেগুলো গাছের হয় সেগুলো দমনেও ব্যাপকভাবে সাহায্য করে। রেজাল্ট আপনারা পেয়ে যাবেন গাছে প্রয়োগ করার পরে পরেই। তবে হ্যাঁ, যে পরিমাণ দেখাচ্ছি সেই পরিমাণেরই দেবেন, একদম বেশি পরিমাণের দেবেন না। যেভাবে টেবিল চামচ মেপে বললাম ওইভাবেই দেবেন। আর যেটা দেখাচ্ছি এটা দেখতেই পাচ্ছেন যে এটা ষাট এম এলের একটা কন্টেনার ডেটলের। তো সে কতটা নিলাম যে ক্যাপটার সেটাও দেখে দেখিয়ে নিলাম এবং সেইভাবেই দেবেন। তো এই যে Dettol এবং ভিনিগার উভয় একসাথে মিশছে, তার পাশাপাশি পাতায় আমরা গাছের পাতায় স্প্রে করব, সেটাকে আটকে রাখার জন্য বা ধরে রাখার জন্য স্টিকার হিসাবে এই শ্যাম্পুটাকে আমরা ব্যবহার করব। যে কোনো এক টাকা দামের একটা শ্যাম্পুর পাউচ নিয়ে নেবেন, নিয়ে সেটাকে সম্পূর্ণভাবে আপনারা কিন্তু এই দ্রবণটার মধ্যে ঢেলে দেবেন। তো ঢেলে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে বন্ধুরা, যাতে জলের সাথে সুন্দরভাবে মিশে যায়। সেই কারণেই এই ব্যবস্থাপনাটা আপনাদেরকে করে ফেলতে হবে। এই যে তিনটে উপাদান যে মেশানো হলো, অর্থাৎ Dettol, ভিনিগার এবং শ্যাম্পু, এই তিনটে উপাদান ভীষণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে আমরা কিন্তু এর সাথে আরও এক লিটার সাধারণ জল প্রয়োগ করব। এই যে Dettol যেমন একদিক থেকে পোকামাকড় পিঁপড়ে তাড়াবে, তেমন ফাঙ্গাস দমন করবে, তার পাশাপাশি আপনাদের যে ভিনিগার সেটাও কিন্তু মাটিটাকে অ্যাসিডিক করবে, তার পাশাপাশি কিন্তু এই পোকামাকড় তাড়াতেও ব্যাপকভাবে সক্ষম এই ভিনিগার। এবং যাদের সাদামাছি আসে গাছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই দ্রবণটা ব্যাপকভাবে কাজ করবে। তাই একদিক থেকে কীটনাশক বা ফাঙ্গিসাইড, কি আর একদিক থেকে কিছুটা হলেও কিন্তু আপনার গাছের যে মাটিটাকে অ্যাসিডিক করে তোলা, যার ফলে যে গাছের ফুল আনতে বা ফল আনতে যে জিনিসটার প্রয়োজন সেইটাকে করে তুলবে। তো দেখুন এই যে স্প্রেয়ার বোতলটার মধ্যে আমি কিন্তু ভরে নিচ্ছি এই এক লিটার মোটামুটি হয়েছে, দেখতেই পাচ্ছেন যে দ্রবণটা গেছে এই এক লিটারের কাছাকাছি বা এক লিটারের মতন। এর সাথে আরও এক লিটার সাধারণ জল মিশিয়ে নেব। তবে আর একটা সতর্কতামূলক কথা আমি বলে দিচ্ছি যে পরিমাণ যেটা দেখিয়েছি সেইটাই দেবেন, কম হলে কোনো ক্ষতি নেই, যেন অতিরিক্ত বেশি যেন না দিয়ে ফেলেন। তো দু লিটারের একটা দ্রবণ কিন্তু তৈরি হয়ে গেল, দেখতেই পাচ্ছেন কন্টেনারের মধ্যে স্প্রেয়ার বোতলটার মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে স্প্রেয়ার বোতলটা ভালো করে টাইট করে ঝাঁকিয়ে নেব। ঝাঁকিয়ে নিয়ে গাছের পাতায় স্প্রে করব এবং তার পাশাপাশি কিন্তু যেটা করতে হবে সেটা হচ্ছে টবের মিডিয়াতেও কিছুটা পরিমাণে আমরা এই দ্রবণটাকে দিয়ে দেব। তাহলেই দেখতে পাবেন যে এই যে পাতা কোঁকড়ানো যে সমস্যা লঙ্কা গাছের বা যে কোনো গাছের, গোলাপ গাছের, যে কোনো গাছের, জবা গাছের পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যা দূর হবে অতি দ্রুততার সাথে। তার পাশাপাশি যেটা হবে, মিডিয়াটা অ্যাসিডিক করে তুলবে এবং মিলিবাগ, জাপ পোকা এই ধরনের বা হোয়াইট ফ্লাই এই ধরনের যে পোকামাকড়গুলো সেগুলোও কিন্তু অতি দ্রুততার সাথে দূর হয়ে যাবে। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, এখন মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, তাই যেদিন আমরা খাওয়া মানে এই দ্রবণটা স্প্রে করব বা প্রয়োগ করব খেয়াল রাখতে হবে অন্তত যেন তিন ঘন্টা মধ্যে বৃষ্টি না হয়, অর্থাৎ বৃষ্টি হলে কিন্তু ধুয়ে বেরিয়ে যাবে, কোনো কাজে আসবে না। তো এটা মাথায় রেখে দেবেন। রেখে দিয়ে যদি বৃষ্টি হয় ধুয়ে চলে গেল, তারপরে কী করবেন, আবার পরের দিন এটা আপনাদের দিতে হবে। এবং এই যে শ্যাম্পুটা যেটা মিশিয়ে দেওয়া হয়েছে সেটা কিন্তু ব্যাপকভাবে পাতার যে গায়ে এই দ্রবণটাকে আটকে রাখার ক্ষেত্রে বিশাল সাহায্য করবে। তো দেখুন, আমি কিন্তু জারবেরা গাছ, সমস্ত গাছে আমার বাগানে যেটাই করি আমি সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করি এবং সেই জিনিসটাকেই তুলে ধরি। তো এরপরের যে প্রশ্নটা আসবে সেটা হচ্ছে এটা কখন প্রয়োগ করব। এটা আপনারা সকালের দিকে, মানে যখন সূর্যের আলো আপনার বাগানে এসে পড়বে না সেই সময় করতে পারেন, বা যখন হচ্ছে সন্ধ্যার ঠিক আগের মুহূর্ত সেই সময় আপনারা প্রয়োগ করতে পারেন। এই দুটো সময়ই আপনারা প্রয়োগ করতে পারেন, কোনো সমস্যা হবে না। কিন্তু রৌদ্রের মধ্যে এই দ্রবণটা কখনোই স্প্রে করা যাবে না, যে যা গিয়ে করলে কিন্তু গাছের পাতা ক্ষতি হয়ে যেতে পারে। তো এরপরে যেটা বলবো যে টবের মিডিয়াতেও যেহেতু দেবো, তাই মিডিয়া যেন হালকা ভিজে থাকে, হালকা ময়েশ্চার থাকে, এটা খেয়াল রাখবেন। এবং পাতার নিচের দিক, পাতার খাঁজ, কুড়ির খাঁজ, এই সমস্ত জায়গাগুলোয় কিন্তু এই দ্রবণটাকে ভালো করে স্প্রে করতে হবে। গাছের ডালগুলো ধরে উল্টে পাল্টে স্প্রে করে দেবেন, খুব ভালো রেজাল্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন এই জিনিসটা স্প্রে করলে। আর অবশ্যই যেটা বলবো যে কতদিনের ব্যবধানে বা কতদিন অন্তর এটাকে স্প্রে করা যেতে পারে। এটাকে আমরা দশ দিনের ব্যবধানে ব্যবহার করতে পারি আমাদের সমস্ত গাছে। সব গাছ ভালো থাকবে, সব গাছ সুস্থ থাকবে। যদি এইভাবে কেয়ারটা করতে পারি আমরা, তাহলে দেখবেন যে যেমন একদিক থেকে খরচা অনেক কমে যাচ্ছে, তেমন কিন্তু ঘরোয়া উপাদান দিয়ে কোনো ক্ষতি ছাড়া আমরা গাছকে সুরক্ষিত রাখতে পারছি, সুস্থ রাখতে পারছি, ভালো রাখতে পারছি। তো দেখুন সব জায়গায় কিন্তু এই স্প্রেটা আমরা করে দিতে পারি। তো আপনারা এইভাবে স্প্রে করুন, আর এই যে দ্রবণ দেখালাম এই দ্রবণ ব্যবহার করুন, নিজেরাই রেজাল্ট পেয়ে যাবেন মাত্র দশ দিনের মধ্যে। হ্যাঁ বন্ধুরা, যাদের আক্রান্ত গাছ, সেই আক্রান্ত গাছ হলে তখন দুদিনের ব্যবধানে ব্যবহার করতে পারেন। আক্রান্ত বলতে আমি বোঝাতে চাইছি যে যাদের গাছে মিলিবাগ বা পোকামাকড় কীটনাশক আছে তারা দুদিনের ব্যবধানে ব্যবহার করবেন দুবার, তারপরে যেভাবে বলেছি সেইভাবেই ব্যবহার করবেন। তো এইভাবে ব্যবহার করুন, সহজে বাগান করুন, মন খোলা রেখে বাগান করুন আর চিন্তা মুক্ত হয়ে বাগান করুন। বাগান করতে গেলে বেশি চিন্তা করবেন না, সহজভাবে সুন্দরভাবে বাগান করুন। আর আমি তো রয়েছি প্রতিদিন সন্ধ্যে ছটায় আপনাদের জন্য সমস্ত ধরনের ভিডিও নিয়ে আসব। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে।